একজন শিক্ষকের আলোতেই আলোকিত হয় একটি শিক্ষার্থীর জীবন। আর শিক্ষার্থীজন যাতে মুক্ত আকাশে ভালোভাবে ডানা মেলে চলতে পারে পুরোটা জীবন, সেই শিক্ষাটাই দেয় প্রতিজন শিক্ষকে। নমস্কার বন্ধু, আমি ইতি। এই ব্লগটা হলো পাঁচ সেপ্টেম্বরে পাপা এডমিশন নেওয়ার এইবার এই বছরই পাপার প্রথম Teacher Day. আগে সে আঙ্গনবাড়িতে ছিল, তো ওর অনেক আয়োজন ছিল যে ও পাঁচ সেপ্টেম্বরে কিভাবে celebrate করবে। তো পাপা তো ছোট, ও এখনও কিছু পারে না, তো ওর ওইগুলা জিনিস হেবিটে আমি নিয়ে আসছি, কারণ ও একা একা কিছুই পারবে না। তো ওর আমি অল্প স্বল্প হেল্প করিয়ে দিলাম, আর কিছুটা ও নিজেই করেছে। তো ভাবতে পারেন কেউ যে ও নিজে করবে, আমি কেন করিয়েছি। এখন থেকে যদি হ্যাবিট না করাই তবে হয়তো বড় হলে এগুলার দিকে ও ইন্টারেস্ট থাকবে না। তো এগুলার দিকে যাতে ওর ইন্টারেস্ট থাকে বা একজন শিক্ষকের কৃতজ্ঞতা কীভাবে জ্ঞাপন করতে লাগে, এগুলা সব বড় হলে পরে যে হইতে হবে তেমন কোনো কথা নয়। বড়টা সবসময় ছোটোর থেকেই হ্যাবিটে আনতে হয়। তো ওই হ্যাবিটটাই আমি করানোর জন্য ট্রাই করছিলাম। তো পাপা আমাকে করতে দিচ্ছিল না, ও বলতেছিল ও নিজে নিজেই করবে। তো এটা তো আমার জন্য আরও খুব ভালো খবর। এই যে আমি একটু একটু হেল্প করালাম, ও রাগ উঠে গেল, ও না, ও আমাকে ধরতেই দিবে না। তা আমি বললাম ঠিক আছে যা ভালো, আমাকে যখন ধরতেই দিবে না তো তুমি নিজে নিজেই করো। তো আমি সাইডের দিকেই দেখতেছিলাম ও কীভাবে করে, কিন্তু বিশ্বাস করেন ছোট হিসাবে ও খুব সুন্দরভাবেই করতেছিল। ওর এদিকে খুব ইন্টারেস্ট আছে, তো ভালোই। তো ও প্রথম কার্ডটা রেডি করে নিয়েছিল, যেটা তার ফার্স্ট টিচার আঙ্গনবাড়ির ম্যামকে দিবে। আঙ্গনবাড়ির ম্যামকে ও খুব ভালোবাসে, তার ওইজনকেই উনি মানে পাপা প্রথম টিচার হিসাবে জানে। তো ওর জন্য ওই ম্যামের জন্য রেডি করে রেখেছে। তো ওকে আমি শিখাইতেছিলাম কিভাবে ফ্লাওয়ার রেডি করে, দেখেন খুব মনোযোগ সহকারে দেখতেছিল। ওর আবার একটা জিনিস ভালো আছে, একবার দেখিয়ে দিলে ও পারে। তো আমি দেখাতেছিলাম এভাবে একটা পাপড়ি কেটে এভাবে আঠা লাগিয়ে দিবে, দেখে বাবা ফ্লাওয়ার হয়ে গিয়েছে। তো এ ও এইটা দেখে না, এখন ও নিজেই করবে, ঠিক আছে। ওকে দেখানোর সাথে সাথে ও যদি করতে পারে তো এটা তো আরও ভালো কথা। তো আমার কিছু কাম কাজ কমলো, ওই করতেছিল, খুব সুন্দরভাবেই ও করেছিল। তো আমাদের প্ল্যান ছিল, যেহেতু হ্যাঁ ফার্স্ট আঙ্গনবাড়ি টিচারকে ফার্স্ট টিচার হিসাবে জানে, তো আমরা প্রথমে আঙ্গনবাড়ি এখানে celebrate করব, তারপরে স্কুলে গিয়ে celebrate করব। পাপা এই বছরই প্রথম ফার্স্ট স্কুল গিয়েছে, তো আমিও খুব উৎসাহের সহিত ওর সাথে সাথ দিলাম, খুবই ভালো লাগতেছিল। কিন্তু এর মধ্যে আমার মানে এত উৎসাহিত ছিলাম আমি, মানে আমি যখন স্কুলে পড়েছিলাম বা আমি যখন স্কুলে টিচিং করিয়েছিলাম, এই সব কিছু যেন আমি আবার ফিরে পেলাম ওর মধ্যে। আমার মানে ও যেমন ইন্টারেস্ট সহকারে করতেছিল তেমনই ইন্টারেস্ট সহকারে আমিও করতেছিলাম, কারণ আমার এগুলা করতে এত ভালো লেগছিল, যেমন আমার পাস্টগুলা আমার প্রেজেন্টে এসে পড়লো। পাপার মধ্যে দিয়ে আমি ওইগুলা আবার পুনরায় মানে পেলাম।
একজন টিচারের যে কী অবদান থাকে লাইফের মধ্যে, এটা তো আর এক্সপ্লেন করে বোঝানো যাবে না। টিচার না থাকা লাইফ মানে বেকার লাইফ, কারণ প্রতিটি পদে দিশা দেওয়ানোর জন্য একজন ভালো শিক্ষকের খুব দরকার। তো আমরা বিশেষ কিছু করলাম না, ছোট ছোট কার্ড বানিয়েছিলাম। মোটামুটি আমাদের হাতে টাইম কম থাকাতে সিম্পলভাবে পাপা যেগুলো করতে পারে ওইরকম হিসাবে আমি কয়েকটা কার্ড বানিয়েছিলাম ওর দুজন ক্লাস টিচারের জন্য আর আঙ্গনবাড়ি টিচারের জন্য। তো মোটামুটি আমাদের কার্ড সব রেডি। তো এখন শুধু গিফটগুলো প্যাকিং হবে। তো এটা আমরা দুই দিন আগে থেকেই করতেছিলাম। দেখুন পাপা কি সুন্দরভাবে করে নিয়েছে। তো এই তো আমাদের কার্ড রেডি। তো এখন এগুলার মধ্যে শুধু পাতা লাগাবো আর রেডি। তো আপনাদের কোন কার্ডটা ভালো লেগেছে বলবেন। বাচ্চা হিসাবে তো ভালোই করেছে না? আমার কাছে তো আমার পাপারটা বেস্ট লাগবেই, তবে আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এইটা তার আর ক্লাস টিচারের জন্য সত্যি মানে কি বলবো, ওর ক্লাস টিচারগুলো এত কেয়ারিং, মানে আর বোঝানো যাবে না। খুব সুন্দরভাবে ওদেরকে ট্রিট করে। যাই তো তাই তো পাপা দু মাস পরে এডমিশন নিয়েও ক্লাসে খুব ভালো করে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। আর টিচারদের জন্য আমি কতগুলা কলম এনেছিলাম, কলমগুলা সব তো ইউনিকই, মানে সব তো সেমই থাকে, তো আমি একটু আলাদা এনেছিলাম। তো আমার ভালো লেগেছিলো এই ক্যাপসুল পেনগুলা, একটু আলাদা লাগবে আর দেখতেও খুব সুন্দর লাগছে। পুরো বাচ্চারা যখন গিফট দিবে তো গিফটগুলোও তো বাচ্চাদের মতনই হইতে লাগবে না। তো ওই পাপার দিকে খেয়াল করেই আমি গিফটগুলো এনেছিলাম। আর ছোট্ট মোটো দুইটা মানে টিচার স্টুডেন্ট থিম মিলিয়ে আমি কাপ এনেছিলাম। তবে দুটা টিচারের জন্য আমি সেম সেমই এনেছিলাম, আর প্রাইমারি মানে আঙ্গনবাড়ি টিচারের জন্য আঙ্গনবাড়ি টিচারের জন্য আঙ্গনবাড়ি ম্যাম যেরকম চশমা লাগায় ওরকম এনেছিলাম। তো খুব সুন্দর ছিল। আমি পাপাকে বলতেছিলাম এটা তোমার টিচার আর এই যে এইগুলা তোমরা, আর এটা ছিল আঙ্গনবাড়ি ম্যামের জন্য। কিন্তু ভাগ্য মানে দুর্ভাগ্যবশত আমার কাপটা ভেঙে গিয়েছে। দেখেন কি সুন্দর ছিল, ম্যামে যেরকম চশমা লাগায় তেমন চশমা ছিল, আঙ্গনবাড়ি স্টুডেন্টগুলো যেমন বই খাতা হাতে নিয়ে থাকে, খুব সুন্দর থিম মিলিয়ে এনেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত এটা ভেঙে গেল। এখন কি করা যায়? এখন কালকেই ফাইভ সেপ্টেম্বর, এখন আমি কি করব। আমার কাছে আর কোনো অপশন নেই যে আমি থিম মিলিয়ে কিছু আনবো। তো আমাদের এই জন্য মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। তো কিছু না, আমি আরেকটা গিফট এনেছিলাম, এটাই এখন ম্যামকে দেওয়া হবে। তো আমি এই দিনে যার বার্থডে ওনাকেই গিফট করে দিব, আর কি করব। তো আমি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ফটো এনেছিলাম। আর পাপার সব কিছু রেডি, ও বলতেছিল হ্যাপি Teacher Day, আর খুব সুন্দরভাবেই সব কিছু রেখেছিল। তো এখন পাপা তো আর গিফট করতে পারবে না, ওইটার জন্য গিফটটা আমি করে রেখেছিলাম রাত্রের থেকে। কাপের ভিতরেই আমি প্যানগুলো ঢুকিয়ে দিয়েছিলাম আর সুন্দর করে বক্সগুলো আমি প্যাকিং করে নিলাম, যাতে পাপার কালকে নিতে সুবিধা হয় আর না ভেঙে যায়। এখন পরের দিন সকালবেলা পাপা উঠে রেডি, এখন যাবে পাপা স্কুলে।
আর স্কুলের জন্য আমি একটা কেকও এনেছিলাম, কারণ বড়রাও তো কেক কাটবে, কিন্তু বড়দের সাথে ছোট বাচ্চাগুলো যদি একসাথে হয়ে যায় তারা আর কেক ঠিক কাটতে পারবে না ম্যাম তাগোর সাথে। তো ছোট ছোট ক্লাসের বাচ্চাদের জন্য যা তারা যাতে একসাথে বসে ম্যাম তাদের সাথে কেক কাটতে পারে, তো আমি নিয়ে এসেছিলাম। আর স্কুলে গিয়ে দেখি এখনও কিছু আরম্ভ হয়নি, মোটামুটি রেডি, এখনও আরম্ভ হবে না। তো ওদের ক্লাস টিচাররা আর প্রিন্সিপাল ম্যাম মিলে বাচ্চাদের সাথে প্রথমে কেক কাটলো, তারপরে স্টেজে আবার বড় সড়ো করে কাটবে আর কি। তো বাচ্চারাও খুশি, সবাই খুশি, আর টিচার টিচাররাও তো খুব খুশি। টিচাররা খুশি মানে যে তারা খুশি থাকতে পারলেই তো স্টুডেন্ট করে খুশি রাখবে না। আর একজন বারবারই বলছি, একজন টিচার ছাড়া একজন ছাত্রের লাইফটা ঘোর অন্ধকার। বলে না, টিচাররাই মানে একটা প্রগতির মেরুদণ্ড, একটা সমাজের মেরুদণ্ড। ওরা যেইভাবে গতি দিবে ওইভাবেই সমাজটা চলবে। তো টিচারদের জীবনে মানে স্টুডেন্টের জীবনে টিচারদের অবদান অসীম, যেটা ভাষায় বোঝানো যাবে না। তো পুরো দিন পুরো বছরটা তো তাদের জন্য celebrate করা হয় না, শুধু একটা দিনই তাদের জন্য। তো ওই স্পেশালটাকে আরও স্পেশাল বানানোর জন্য এই পাপাদেরকে দিয়ে একটু টিচারদেরকে সারপ্রাইজ করা, ওরাও খুশি হলো, বাচ্চারাও খুব খুশি হলো। তারপরে স্কুলে অনেক অনুষ্ঠান হয়েছিল, বাচ্চাদের নাচ গান ডান্স কবিতা আবৃত্তি সমস্ত কিছুই আমরা দেখাশোনা করলাম, অল্প বসে নিলাম। তারপরে তো বড়রাও আয়োজন করছিল, মানে পুরো সমস্ত স্কুল মিলে টিচারদের জন্য অনেক কিছু আয়োজন করেছিল, সব কিছুই দেখা হলো। তো আজকে পাপার আর কি লাইফের ফার্স্ট টাইম মানে Teacher Day celebrate করলো। তো পাপার সাথে সাথে আমিও অনেক খুশি হয়েছিলাম। তারপরে বাচ্চাদেরকেও কিছু জলখাবার দিয়েছিল, সবাই খেয়ে দিয়ে বাড়ি ফিরে আসলো। তো ভেবেছিলাম, মানে কথাই ছিল না, প্রথমে অঙ্গনবাড়ি ম্যাডামের কাছে যাব, কিন্তু ম্যাডামের ট্রেনিং থাকাতে ম্যাডাম সারাদিন ব্যস্ত ছিল, সন্ধ্যার সময় ফিরেছিল। তো ফোন করে সন্ধ্যাবেলায় আমরা ম্যাডামের কাছে চলে গেলাম। যেহেতু আমার বাড়ির পাশেই ছিল তো কোনো অসুবিধা ছিল না, আমরা ঘরোয়া ড্রেসেই গেলাম। তো ম্যাডামের সাথেও কেক টেক কাটা হলো, ম্যাডাম খুব খুশি হয়েছিল, আর পাপা তো আরও বেশি খুশি। আর এই যে এই মানুষটা যে সারাদিনের ব্লগটা করলো। তো আমি মাকেও নিয়ে গিয়েছিলাম, আর পাপা খুব খুশি আঙ্গনবাড়ির ম্যাডামের সাথে কেক কেটে। ও তো বুঝে না Teacher Day, ও শুধু বলে হ্যাপি বার্থডে আর teacher day, happy birthday আর Teacher Day. আর টিচারের জন্য যে ও গিফটটা নিয়েছিল সেটা নিয়ে গিয়েছিল। আর ম্যাডামের থেকে আশীর্বাদ চাইলো যাতে ও মানে খুব ভালো আর বড় ব্যক্তিত্বের মানুষ হইতে পারে। তো ম্যাডামের তো আশীর্বাদ রইলো। তারপরে আমি ঘরে এসে আমি সারপ্রাইজ, সনর পাপা একটা কেক এনে রেখেছিল আমার জন্য। আঙ্গনবাড়ি ম্যাডাম স্কুল দুইজনে তো কেক গেল, এখন আমার জন্য। আমি হঠাৎ অবাক হয়ে বললাম কেন? বলে আরে সব ম্যাডাম টিচারের আগে তুমিই তো পাপা টিচার, তুমিই তো ঘরের থেকে মানে সব কিছু স্টাডি স্টার্ট করেছ, একজন মার থেকে বড় টিচার আর কে হইতে পারে? তো মার কেকটা তো সবের আগে থাকবে। এটা পেয়ে মানে কেকের থেকেও বেশি খুশি আমি হয়ে গিয়েছিলাম যে সোনার পাপা যা আমার বিষয়ে এত কিছু ভাবছে, মানে এত ইম্পর্টেন্স দিয়েছে। সব মারাই করে, কিন্তু ঘরের মানুষ খুব কম ভ্যালু দিতে পারে। এইটা দেখে সোনার সাথে সাথে আমিও খুব খুশি হলাম। তো এইবারের টিচার ডেটা এইভাবেই celebrate করা হলো। টাটা।